এবার ঈদে কোন সিনেমা কতটা হল পেল এবং আসল বাজিটা কিন্তু মেরে দিল অনন্য মামুন, এবং এটা কিভাবে, এটাই এই ভিডিওর মধ্য দিয়ে আপনারা বুঝতে পারবেন। এবং অনন্য মামুন এবার শাকিব খানের সঙ্গে যে গেমটা খেললো, এটা অন্তত শাকিবিয়ান্সরা এবং শাকিব ফ্যান্সরা ভাই কোনোদিনও ভুলবে না। এবং গেমটা কি দেখুন, গেমটা কতটা ইফেক্টিভ। তার আগে আমরা একটু হল সংখ্যক, কোন সিনেমা কতগুলো হল পেয়েছে এটা একটু বলি। তো শুরুতে আমরা যদি বলি যে জঙ্গলি, জিন থ্রি অ্যান্ড চক্কর, এই সিনেমাগুলো কোনো রকম সিঙ্গেল স্ক্রিনে রিলিজ পাচ্ছে না। হ্যাঁ, এটাই সত্য এবং এটাই ইউনিভার্সাল ট্রুথ। এই তিনটা সিনেমা রিলিজ পাচ্ছে শুধুমাত্র সিনেপ্লেক্সে। যদি সেখান থেকে ভালো ফলাফল হয় তাহলে লং টাইম রানে সিঙ্গেল স্ক্রিনে এই সিনেমাগুলো আসবে। এবার আমরা চলে যাব সোজা সাপটা একটু বড় বাজেটের সিনেমা, এরপরে কোন সিনেমা কতটা প্রেক্ষাগৃহ পেয়েছে। এরপরে তিন নম্বরে যে সিনেমাটা থাকছে, সিনেমার নাম দাগি, এবং দাগি কনফার্ম করেছে রীতিমতো তেরোটা সিনেমা হল। এখন আপনি ভাববেন যে মাত্র তেরোটা সিনেমা, হ্যাঁ, এখানে এই গেম খেলে দিয়েছেন অনন্য মামুন, এবং এমন একটা গেম খেলে দিয়েছে যে এটা যদি সে না আসতো অন্তত মানুষ ভাবছে যে শাকিব খানের গলার কাটা হয়ে অনন্য মামুন আনছে অন্তরাত্মা, বাট এবার তো একদম সে আফরান নিশোরও গলার কাটা হয়ে গেল। হ্যাঁ, সে অন্তরাত্মা আনছে, এবং এই অন্তরাত্মা সিনেমাটা যদি সে না আনতো তাহলে কিন্তু দাগি অ্যাপ্রক্সিমেট আরো পনেরো থেকে বিশটার মতো সিনেমা হল পেত। এবং একটা সিনেমার প্রথম সপ্তাহে তার কালেকশন একটা সিনেমার ইনকামে কতটা ইফেক্ট ফেলে এটা যারা সিনেমা নিয়ে একটু মাথা খাটায় তারা ব্যাপারটা জানে। এইবার আমরা তার পরপরই যে সিনেমাটাকে রেখেছি, হ্যাঁ, অনন্য মামুন ডিস্ট্রিবিউট করছে এবং পাশাপাশি অনন্য মামুন আনছে যে সিনেমাটাকে অন্তরাত্মা, মিনিটে মিনিটে অন্তরাত্মার পোস্ট, অন্তরাত্মা একুশটা সিনেমা হল পাচ্ছে। ভালো কথা। এবং বরবাদ নিয়ে কি বলবো, বরবাদ তো আসলে সব থেকে মোস্ট হাইপ ফিল্ম সিনেমা, সব থেকে বড় বাজেটের সিনেমা, এবং এটা রীতিমতো একশো বিশটা সিনেমা হলে রিলিজ পাচ্ছে। তো কথা ওটা না, অনন্য মামুন এখানে গেম খেলে দিয়েছে, এটা আসল সত্য। শাকিব খানের ভক্তরা ডেফিনেটলি দুই ভাগ হবে। কিছু ভক্ত তারা আসলে হয়তো ফ্যামিলির সঙ্গে আসবে, বউ ছেলেমেয়ের সঙ্গে এসে হয়তো তারা মার্ক সেট আপ করে এসেছে যে বরবাদ দেখবো বা বরবাদ দেখবো না, বা এসে ভায়োলেন্স তো ডেফিনেটলি বলা হচ্ছে যে বরবাদে না, আমরা বরবাদ দেখবো না, আমরা একটা অন্তরাত্মা দেখা যায় আর রোমান্টিক ভালো গল্পের সিনেমা, ব্যাস। এখানে মামুন ভাই বাজি মেরে দিয়েছে। তো আরেকটা ব্যাপার আমি যদি আসি যে আফরান নিশো তার ক্যারিয়ারে রীতিমতো তেরোটা সিনেমা হল, এবং অনন্য মামুন যদি এই সিনেমাটা না আনতো অন্তরাত্মা তাহলে তার হল বাড়তো। এবং এই হলগুলোতে বর্তমান সময়ের প্রেক্ষাপটে দাঁড়িয়ে বরবাদ যে কতটা বিজনেস করবে এত হাইপ থাকা সত্ত্বেও, সেটাও মানুষের এখন কোটি টাকার প্রশ্ন, যেহেতু বরবাদের কোনো গানই মানুষের মন ছুঁয়ে যেতে পারেনি। এখন আপনি হয়তো বলবেন যে কেমন মন ছুঁয়ে যেতে পারেনি, ইউটিউবে ট্রেন্ডিং এ এক নম্বরে যে গানটা দেখলাম যে গতকালকে ড্রপ করলো চাঁদ মামা, ভাই এই ট্রেন্ডিং আর আমরা যখন দেখেছিলাম দুষ্টু কোকিল বা লাগে উড়াধুরা, ওই ট্রেন্ডিং আলাদা ভাই, ওটার ভাইবই তো ম্যাচ করতে পারে না, ওটার মতো ভিউজ ডেফিনেটলি না। দুষ্টু কোকিল তো তিনশো মিলিয়নের কাছাকাছি ভিউজ, উড়াধুরা ওরকম। তো ওটা কথা না, কথা হচ্ছে যে যে মামুন যে গেমটা খেলে দিল অনন্য মামুন, আফরান নিশো, বলবেন অনন্য মামুনকে, হ্যাঁ, একেতে আমরা এক সাকিবের সঙ্গে পারছি না, সেখানে প্রতিদ্বন্দ্বী আর একজন শাকিব খান, এবং অনন্য মামুন অন্তত শাকিব খানের গলার কাটা শাকিব খানকে বাড়িয়ে দিয়েছে, না তো সাকিবিয়ানসরা প্রমোশন করছে, না তো শাকিব খান নিজে। তো এই পরিস্থিতিতে এখন আপনাদের মূল্যবান মতামত কি আপনারা ডেফিনেটলি জানাবেন, এবং কে কোনটা দেখবেন। আমি চাই সবাই সবগুলো সিনেমা দেখুন।